ছাত্রদের নতুন রাজনৈতিক দল চলে আসবে ফেব্রুয়ারিতে। জুলাই আগস্ট পরবর্তী আকাঙ্ক্ষা পূরণেই আগামীতে ছাত্রদের এই রাজনৈতিক দল। তারা দেশের ৩০০ সংসদীয় আসনে প্রার্থী দেবে এবং বিজয়ী হয়ে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ। আজ রোববার বিকেলে রাজধানী ঢাকার সাভারে তেঁতুলঝোড়া ইউনিয়নে মোহাম্মদ আলী স্কুল মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় একথা বলেন রিফাত রশিদ। কেন্দ্রীয় সমন্বয়করা বলেন, নতুন মুক্তি পাওয়া কোনো রাজনৈতিক দল যদি awami league এর মতো জনগণকে দমন পীড়ন করতে চায়, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে না চায়, তাহলে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। মতবিনিময় সভায় সাভারের আমিনবাজার, ভাটকুতা, কাউন্দিয়া, তেঁতুলঝোড়া ইউনিয়ন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্ব দেওয়া এবং অংশ নেওয়া শিক্ষার্থীরা ৫ আগস্ট পরবর্তী নানা সমস্যার কথা তুলে ধরেন। এসব শিক্ষার্থী অভিযোগ করেন, ৫ আগস্টের পরও সাভার আশুলিয়ায় চাঁদাবাজি বন্ধ হয়নি। মতবিনিময় সভায় আর উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিভাগীয় প্রতিনিধি শেফালি সুলতানা, কেন্দ্রীয় সমন্বয়ক আবদুল্লাহ সালেহিন অয়ন, সহ সমন্বয়ক ইসমাইল হোসেন রুদ্র সহ অন্যান্য নেতাকর্মীরা।